নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষানিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা Class_12 সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ বাসন্তিকস্বপ্নম্, ঠিক আছে, বাসন্তিকস্বপ্নম্ থেকে ইম্পর্টেন্ট নোটস আমরা আপলোড করছি। এর আগের ভিডিওগুলিতে আমরা তোমাদের যে গদ্য পদ্য ছিল, বনগত গুহা, আর্যাবর্ত বর্ণনাম, ঠিক আছে, এগুলো সম্পর্কে আমরা কিন্তু নোটস আপলোড করে দিয়েছি। সেগুলো ভিডিও প্লেলিস্টে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে লিখে নিতে পারো। এবার আমরা আলোচনা করছি তোমাদের যে নাটক রয়েছে বাসন্তিকস্বপ্নম্, সেই বাসন্তিকস্বপ্নম্ থেকে ইম্পর্টেন্ট কিছু নোটস আমরা আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। তার মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটস হচ্ছে ইন্দ্রবর্মার চরিত্র। দেখো, এই অধ্যায় থেকে দুটি চরিত্র পরীক্ষা আসতে পারে, একটি হচ্ছে ইন্দ্রবর্মার চরিত্র এবং আরেকটি হচ্ছে কৌমুদীর চরিত্র। দুটো আমরা আপলোড করে দেবো, দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা পরীক্ষা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও। প্রশ্নটি হচ্ছে ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো, ঠিক আছে। উত্তরে তোমরা লিখবে, বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশে বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মা ছিলেন প্রজানুরঞ্জক, ঠিক আছে, দাঁড়িয়ে দেবে। তাই ভাবী পত্নী কনকলেখার সঙ্গে নিজের বিবাহ সম্পর্কে উদ্বিগ্ন থাকলেও দর্শন প্রার্থী বৃদ্ধ ইন্দু শর্মাকে প্রাধান্য দিয়ে তারই কথা মনোযোগ সহকারে শুনেছেন, ঠিক আছে। দাঁড়িয়ে দেবে, প্যারা চেঞ্জ করবে। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, রাজা ছিলেন একজন প্রেমিক পুরুষ, ঠিক আছে, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে লিখবে, তাই তো প্রেমিকা কনকলেখাকে নিয়ে প্রেম সাগরে অবগাহন করতে নেমে, অবগাহন মানে স্নান করা, ঠিক আছে, তাই বলছে প্রেম সাগরে অবগাহন করতে নেমেছিলেন, ঠিক আছে। প্রেমরসের সিক্ত ধারায় মন ছিল কামপীড়িত, যার জন্য বিবাহ উৎসবের মাত্র 4টি দিনের অপেক্ষাতেও মনে ছিল চরম উদ্বেগ ও অস্থিরতা, ঠিক আছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে দেখো, তোমাদের বলে দিই, খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, তবুও আমি বলে দিচ্ছি, কারণ তোমরা যদি কোথাও লেখা বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, তোমরা কিন্তু ভয়েস শুনে লিখে নিতে পারো, ঠিক আছে, সেই জন্য আমি বলে দিচ্ছি, তোমরা ভয়েস শুনেও লিখে নিতে পারো। প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা এখান থেকে লেখা শুরু করবে। রাজা ইন্দ্রবর্মা ছিলেন সমব্যথী, ঠিক আছে, বয়জফলা থয় দীর্ঘ কমা, ধৈর্যশীল মানুষ, দাঁড়ি। বৃদ্ধ ইন্দু শর্মা কন্যার অবাধ্যতার কথা শোনালে রাজা যেমন ধৈর্য সহকারে মন দিয়ে শুনছেন, ঠিক আছে, তেমনি ইন্দু শর্মা মনের দুঃখ কমা তাপ কমা যন্ত্রণাকে উপলব্ধি করেছিলেন, ঠিক আছে। তারই জন্য কৌমুদীকে তিনি নানাভাবে পিতার মতের সমর্থনে আনার চেষ্টা করেছিলেন, ঠিক আছে। প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, রাজা ইন্দ্রবর্মা মনের দিক থেকে কোমল আবার প্রয়োজনে কঠোরও, ঠিক আছে। তাই তিনি বলেছিলেন কৌমুদী পিতার মত সমর্থন না করলে তাকে চিরকুমারী থাকতে বা রাজধর্ম পালনে ব্রতী হয়ে দণ্ডবিধানে মৃত্যুদণ্ড দিতে কুণ্ঠিত হবেন না, ঠিক আছে। তোমরা পাঠ্যাংশটা পড়তে গিয়ে দেখেছিলে। প্যারা চেঞ্জ করে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, ইন্দ্রবর্মা বয়স্ক মানুষদের সম্মান প্রদানে অত্যন্ত যত্নশীল এক মানুষ, ঠিক আছে। রাজা হয়েও বৃদ্ধ ইন্দু শর্মাকে নমস্কার জানিয়েছেন, ঠিক আছে। দেখো, রাজা রাজা, তবুও সে তার কাছে যে প্রজা এসেছে বৃদ্ধ ইন্দু শর্মা, ইন্দু শর্মাকে তিনি মানে বয়সে বড় হোক বা গুরুজন ভেবে তিনি কিন্তু প্রণাম জানিয়েছেন, ঠিক আছে। তাই বলছে নমস্কার জানিয়েছেন, দাঁড়ি। রাজা ইন্দ্রবর্মা কনকলেখার কাছে উদ্ভূত, ঠিক আছে, হস্যু দয়ে ভয়ে দীর্ঘত, ঠিক আছে, উদ্ভূত পরিস্থিতির সমাধানে মত জানতে চেয়েছেন, ঠিক আছে, দাঁড়িয়ে দাও। এতে তার চরিত্রের বিশেষ দিক হলো অপরের মতকে প্রাধান্য দেওয়া, ঠিক আছে, গ্রহণীয় হলে গ্রহণ করা। তোমরা দেখতে পাচ্ছ ইন্দ্রবর্মার চরিত্রের নোটসটি খুব সুন্দরভাবে প্যারা চেঞ্জ করে প্যারা চেঞ্জ করে আপলোড করা রয়েছে। এই নোটসটা তোমরা লিখতে পারলে হুবহু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। তাই প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।